আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য ঘরে বসে সকলের আগে পেতে পারেন। আজকের ভিডিওতে থাকছে ১০১টি শূন্য পদে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল আপডেট তথ্য, যেখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকেই সকল প্রার্থী আবেদন করার সুযোগ পাচ্ছে। তো ভিউয়ার্স, চলুন প্রথমেই দেখে নেওয়া যাক এখানে কতটি জব ক্যাটাগরি রয়েছে এবং কি কি জব ক্যাটাগরি রয়েছে। প্রথমে রয়েছে MTD, engine driver, crane driver, forklift driver, engine driver, crane driver class 2। এ সকল পদে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী পাশ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র এমটিডি এবং ইঞ্জিন ড্রাইভার ক্লাস 1-এ ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত এবং বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনের শেষ তারিখ ২০ জানুয়ারি ২০২৬। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।